সেলাইয়ের বিভিন্ন প্যাটার্নের মধ্যে হাসিয়া সেলাইটা বেশ ব্যতিক্রমী এবং সুন্দর একটি সেলাই। তো আজকে আমি খুব সুন্দর একটি হাসিয়া সেলাই ডিজাইন করে দেখাচ্ছি। তো চলুন কিভাবে সুন্দর ডিজাইনটা করে নিচ্ছি সেই প্রসেসটা আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো হাসিয়া সেলাইয়ের বিভিন্ন প্যাটার্ন আছে। তো আজকে আমি যে সেলাইটা করে দেখাচ্ছি এটা খুবই সহজ এবং সুন্দর একটি সেলাই। তো এর জন্য আমি তিনটা লাইন এভাবে ড্র করে নিয়েছি। তো তারপরে রানিং স্টিচটা করে নিচ্ছি। আর এই রানিং স্টিচটা করার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, প্রথম যে লাইনটা আমি স্টিচ দিয়ে নিয়েছি তারপরের লাইন থেকে সুতাটাকে ঠিক মাঝ থেকে উঠিয়ে একই রকমভাবে রানিং স্টিচটা করে নিচ্ছি। এগেন যে নেক্সট লাইনটা থাকবে সেখানেও আমি একই রকমভাবে রানিং স্টিচ দিয়ে নেব। আর এটা আমি প্রথম যে লাইনটা করেছিলাম ঠিক তার বরাবরই রানিং স্টিচটা করে নিচ্ছি। এরপরে যে ডিজাইনটা করব সেটাই মূলত হাসিয়া সেলাই। তো এই হাসিয়া সেলাইটা অনেকে নকশি সেলাই হিসেবেও চেনেন। তো হাসিয়া সেলাইয়ের বিভিন্ন প্যাটার্ন আছে। আজকে খুব সহজ করে একটি সহজ সেলাই আপনাদেরকে শেয়ার করেছি। তো আশা করি এই সেলাইটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে খুব সুন্দরভাবে এই সেলাইটা আপনারা করে নিতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর হাসিয়া সেলাই করে আপনারা চাইলে যে আমার বর্ডার লাইনে দিতে পারেন, চাইলে নকশি সেলাই করে নিতে পারেন, বিভিন্ন কাঁথা বালিশে সুন্দরভাবে এই ডিজাইনটা করে নেওয়া সম্ভব। এই হাসিয়া সেলাইগুলো সাধারণত নকশি সেলাই নামে পরিচিত। বিশেষ করে নকশি কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে এই ডিজাইনগুলো করে নেওয়া হয়। আর এরকম সুন্দর সুন্দর হাসিয়া সেলাই দিয়ে নকশি কাঁথা সেলাই করলে সেটা দেখতে অসম্ভব সুন্দর হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি অন্য একটি কালারের সুতা নিয়ে এরকমভাবে তিনটা লাইন করে ডিজাইনটা করে নিচ্ছি। তো যারা একবার দেখে বুঝতে পারবেন না তারা একটু টেনে টেনে ভিডিওটা দেখবেন, তাহলে খুব সহজে সুন্দর ডিজাইনটা আপনারা করে নিতে পারবেন। এই হাসিয়া সেলাইটা বিভিন্ন প্যাটার্নে করা সম্ভব। তো আজকে খুব সহজে একটি প্যাটার্ন আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি একটা লাইন বাদ দিয়ে তিনটা করে এভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আসলে এই ডিজাইনটা বলে বোঝানোর থেকে আপনারা যদি দেখে বোঝেন তাহলে খুব সহজ হবে। তো সুন্দরভাবে মনোযোগ সহকারে ডিজাইনটা খেয়াল করুন, ভিডিওটা লক্ষ্য করুন, তাহলে আপনারা সুন্দরভাবে ডিজাইনটা করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভি শেপের মতো করে একটি ডিজাইন আমি করে নিচ্ছি। চাইলে এভাবে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন মেক করে নিতে পারবেন। তো আজকের এই ডিজাইনটা অনেক বেশি ইজি। চাইলে আপনারা কামিজের হাতাতে এরকম সুন্দর ডিজাইন দিতে পারেন। এছাড়া যে কোনো ফ্রকের বর্ডার লাইন করার জন্য এ ধরনের ডিজাইন একেবারেই পারফেক্ট এবং ইউনিক একটি লুক দেয়। তো আপনারা চাইলে আপনাদের বেবি ফ্রকের নিচের অংশে মানে ঝুলের অংশে এরকম সুন্দর নকশি সেলাই দিয়ে নিতে পারেন, সেটা দেখতে ভালোই হয়। তো সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই নকশি সেলাই দিয়ে আপনি যে কোনো সেলাই করে নিলে সেটার লুকটা অনেক বেশি ইউনিক হয়। তাই এই সেলাইটা করে যদি আপনি বিভিন্ন ডিজাইন তৈরি করে নেন তো এটা সবার থেকে একটু ডিফারেন্টভাবে লুক দিবে। তো দেখতে পাচ্ছেন এরকম করে প্রত্যেকটা সেলাইয়ের মাঝে কিছুটা ভি শেপের মতো করে ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা চাইলে এরকম ডিজাইন করে নিতে পারেন, দেখতে বেশ সুন্দর হয়। তো যারা ছোট ছোট বেবি নকশি কাঁথা তৈরি করেন তাদের জন্য এই সেলাইটা অনেক বেশি পারফেক্ট। বিজনেস পারপোসে হোক বা নিজের জন্য করে থাকেন তারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো আশা করছি আজকের এই ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।